আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ও আমার বোনেরা, আমরা সবাই জীবনে টাকার চিন্তায় থাকি, রিজিকের দুশ্চিন্তা করি। কখনো কখনো মনে হয় জীবনে অভাব শেষই হবে না। আজ আমি আপনাদের এমন একটি গুণবাচক অর্থাৎ মহান আল্লাহর গুণবাচক নামের আমল শিখাবো, যা যদি আপনারা সকাল ও সন্ধ্যায় জিকির করেন তাহলে ইনশাআল্লাহ রিজিকের অভাব কখনো হবে না ইনশাআল্লাহ। তো চলুন আমলের আলোচনায়। মহান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম হলো আর রাজ্জাক, অর্থ অত্যাধিক রিজিকদাতা, অফুরন্তভাবে জীবিকার যোগানদাতা। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ রিজিকদাতা, শক্তিশালী, দৃঢ়। সূরা আল জারিয়াত আয়াত নং 58। ভাই ও আমার বোনেরা, এখন জেনে নেই আজকের আমলের উপকারিতা। আজকের আমলটি ঠিক মতো করলে মহান আল্লাহ, দয়ালু আল্লাহ আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। এমন কিছু জায়গা থেকে দিবেন যে কখনো আপনারা কল্পনাই করতে পারবেন না। আমলটি করলে ব্যবসা, চাকরি বা কাজে আল্লাহ বরকত দান করবেন। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। সংসারে অভাব কমে যাবে, মানসিক শান্তি আসবে, কারণ রিজিকের মালিক যে আল্লাহ, এই বিশ্বাস শক্তিশালী হবে। হালাল উপার্জনে তৃপ্তি পাবেন, হারাম থেকে বেঁচে থাকবেন। তবে একটা কথা মনে রাখবেন ভাই ও আমার বোনেরা, শুধু জিকিরের আমলটি করলে হবে না, আমাদের কাজও করতে হবে। হালাল উপার্জনের চেষ্টা না করলে, শুধু আল্লাহর এই নাম জিকির করলে টাকা আকাশ থেকে পড়বে না। আরেকটি বিষয়, হারাম আয় থেকে দূরে থাকতে হবে। আল্লাহর নাম জিকির করলে বরকত আসে, কিন্তু আমল আর পরিশ্রম ছাড়া তা পূর্ণ হয় না। একজন গরিব মানুষ ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। দিন মজুরের কাজ করত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, শুধু হাড় ভাঙ্গা পরিশ্রম, কিন্তু সংসারে সবসময় অভাব অনটন লেগেই থাকতো। তার বাচ্চারা ভালো খাবার চাইলে তার চোখে পানি চলে আসতো। একদিন রাতে সে কেঁদে কেঁদে আল্লাহকে ডাকলো, হে আল্লাহ, তুমি যদি সত্যি রিজিকদাতা হও তবে আমার অভাব দূর করো। সেই লোকটি আল্লাহর এই গুণবাচক নাম ইয়া রাজ্জাক অর্থাৎ আর রাজ্জাক আমল করার পর তার অভাব অনটন দূর হয়ে গেল।
ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। তার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের হালাল রিজিক দান করো, অভাব অনটন দূর করো, ভালো একটি চাকুরির ব্যবস্থা করো, ব্যবসায় বরকত দান করো। সকলে কমেন্টসে আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আমলটি আপনারা নারী বা পুরুষ সবাই করতে পারবেন। আমলটি যখন করবেন আপনারা উদাস মনে করবেন না এবং তাড়াহুড়ো করবেন না, কেননা মহান আল্লাহ উদাস মনের দোয়া ও আমল পছন্দ করেন না এবং কবুলও করেন না। আমলের নিয়ম বিস্তারিত, আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ আপনার জীবনে অভাব থাকবে না, বরকত বাড়বে, শান্তি আসবে ইনশাআল্লাহ। আমলের নিয়ম বিস্তারিত। প্রতিদিন সকালে ফজর নামাজের পর এবং সন্ধ্যায় মাগরিব নামাজের পর কমপক্ষে আল্লাহর এই গুণবাচক নামটি ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক অথবা আর রাজ্জাক, আর রাজ্জাক, আর রাজ্জাক এভাবে 100 বার জিকির করবেন। যদি সময় পান তবে আপনারা 300 বারও জিকির করতে পারেন। পড়ার সময় মন দিয়ে দোয়া করবেন। এই জিকিরে আমলটি করার পর চোখ বন্ধ করে দুই হাত তুলে ভিক্ষুকের মতো এভাবে বলবেন, হে আল্লাহ, তুমি হচ্ছ রিজিক দাতা, আমাকে হালাল রিজিক বাড়িয়ে দাও। তাহলে আজ থেকে নিয়ম করে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় ইয়া রাজ্জাক নামটি জিকির করবেন, অর্থাৎ জিকিরে আমলটি করবেন। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক ও বরকতময় জীবন দান করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।